আজকে ছিল রাখি বন্ধন। আমি আমার দাদা আর ভাইকে রাখি পরিয়েছি, সেটারই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। দাদা বসে বসে বোর হয়ে যাচ্ছিল, সেই জন্য ও কপালভাতি শুরু করে দিয়েছিল। তারপরে আবার কি, দাদাকে এই যে দেখো আমি বরণ করে নিচ্ছিলাম। তারপরে এক এক করে সব কিছু করলাম, রাখি পরালাম, তারপরে কপালে একটা টিকা লাগালাম। ঠাকুমা বলে টিকা লাগানো নাকি খুব ভালো। তারপরে দেখো ও আমাকে প্রণাম করছিল, আমার থেকে পাঁচ মাসের বড়, তবুও ও আমাকে প্রণাম করছিল। তারপরে দাদাকে একটু জল টল খাওয়ালাম। দাদাকে দাদাকে পরানোর রাখি টাখি পরিয়ে দেওয়ার পরে এবার ভাই বসলো, ভাইকে একটু টিকা টিকা লাগিয়ে দিলাম দাদার মতো করে, ভাইকেও রাখি পরালাম, মিষ্টি খাওয়ালাম। এই আমার ভাই দাদা দুজনেই বসে আছে। আর আমার দাদা সাইড থেকে বলবে নে তো দিদিকে প্রণাম করো, ও আবার আমাকে প্রণাম করতে শুরু করেছে। তারপরে হচ্ছে গিফট দেওয়ার পালা। এই যে আমার দাদা আমাকে গিফট দিচ্ছে চকলেট, আর টাকাও দিয়েছে সাথে পাঁচশো টাকা, ভাই কুর্তি দিয়েছে আর টাকাও দিয়েছে। তো এই ছিল আমাদের আজকে রাখি বন্ধনের ভিডিও। তো।